বন্ধুরা, তোমরা কি জানো পৃথিবীতে সবচেয়ে লম্বা মানুষ কে আর খাটো মানুষ কে? না জানলে এই ভিডিওটি দেখো, এই ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে। তাহলে ভিডিও শুরু করা যাক। পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষের নাম হচ্ছে সুলতান কুসেন। তিনি তুরস্কের একজন নাগরিক, যার উচ্চতা হচ্ছে 8 ফুট 2 ইঞ্চিস। তিনি পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ। বন্ধুরা, আমার আপনার উচ্চতা যেখানে 5 ফিট 5 ইঞ্চিস থেকে 6 ফুট পর্যন্ত, এখানে সেই ব্যক্তির উচ্চতা হচ্ছে 8 ফিট 2 ইঞ্চিস। অর্থাৎ আমরা যদি তার পাশে গিয়ে দাঁড়াই, তাহলে আমাদেরকে ছোট শিশুর মতো লাগবে। পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষকে তো দেখলাম, এবার দেখা যাক পৃথিবীর সবচেয়ে খাটো মানুষকে। বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে খাটো মানুষ হচ্ছে এই মেয়েটি। এই মেয়েটির নাম হচ্ছে জ্যোতি এমজি। তিনি ভারতের নয়াদিল্লির বাসিন্দা, যার উচ্চতা 2 ফিট 1 ইঞ্চিস। পৃথিবীতে এই মেয়েটির চেয়ে খাটো মানুষ আর নেই। আমাদের দেশের বছর 2 বছর ছেলেরাও এর থেকে অনেক বেশি লম্বা হয়। এই মেয়েটির বয়স হচ্ছে 28 বছর। তিনি এতটুকু উচ্চতা নিয়ে খুশি আছেন। কখনো কি জানতেন ভারতে এরকম উচ্চতার মেয়ে আছে? স্বস্তির বিষয় হচ্ছে, পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ সুলতান কুসান ও সবচেয়ে খাটো মানুষ জ্যোতি আমস দুজনেই এখন গিনেস বুকের আওতাভুক্ত হয়েছেন। তারা দুজন পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ ও খাটো মানুষ হিসেবে গিনেস বুক থেকে পুরস্কার পেয়েছেন। বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও চাইলে আমার দোয়াশা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং বেল আইকনটি ক্লিক করতে পারেন।